দেখো বন্ধুরা, আমরা যে যাচ্ছি হেঁটে হেঁটে, কোনো গাড়ি ঘোড়া নেই, কিছু নেই, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এত মানে দূর দূরান্ত থেকে লোক আসছে, মানে হাজার হাজার লোক, হাজার হাজার লোক। কোনো গাড়ি ঘোড়া নেই যাওয়ার। 4 কিলোমিটার 5 কিলোমিটার হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে। এই যে আমাদের গ্রুপটা পুরো এখানে আছে। ওই দিকে দেখো মেলা,
আমরা ভাবছি আমরা আসবো,
দেখো।
আর আমি তোকে কবে বলছি, আমি তো পাত্তাই দিই না।
তো বন্ধুরা দেখো প্রয়াগরাজ, এখানে একটা গেট, কুম্ভ মেলা লেখা আছে। এখানে সবাই সেলফি নিচ্ছে, ফটো তুলছে, আর ভিড় এখান থেকে শুরু হয়ে গেল। এতক্ষণ তো ফাঁকা ফাঁকা ছিলাম, আর এখন এতটাই ভিড়, আর যত ভেতরে যাচ্ছি তত মানে লোকের শুধু মাথা দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আর মনে হচ্ছে দূর থেকে পিঁপড়ের মাথাগুলো। আর এখানে সঙ্গম ঘাট আমরা চলে এসেছি বন্ধুরা। আর নন্তুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে নন্তু ওর বাবার সাথেই হাত ধরে আগে আগে যাচ্ছিল। আমরা ভাবলাম নন্তু কোথায়, তো নন্তু আবার হাত দিয়ে দেখালো এই যে আমি। একে অপরের শুধু চোখ রাখতে হচ্ছে।
আমরা নৌকায় উঠে ত্রিবেণী সংঘ যাচ্ছি, সবাই মিলে।
তারপরে আমরা নদীর ঘাটে পৌঁছে গেলাম, চান টান সেরে ত্রিবেণী সঙ্গতে যাচ্ছি।
দেখো
দেখো বন্ধুরা সিনগুলো কত সুন্দর।
আর দেখো এখানে পাখিগুলো দেখো।
मैडम आपके भलाई के लिए कह रहे हैं, मोबाइल बाहर मत निकालिए, नदी में बहुत गहरा पानी है ये। अब कहाँ से बहुत है, चला चला।
আর এখানে দেখো যমুনা, এটা কালো জল, যমুনার জল কালো। আমাদেরকে বললো যমুনার জল কালো।
ये पक्षियों को दाना चाहिए ले लेना भैया।
ওখানে আবার তিনটা নদী একসাথে মিলিত হয়েছে, ওখানে গিয়েও আমরা দেখবো। আর সবাই সেফটি ড্রেসও পরে নিয়েছে।
धाम पर कोई जूते चप्पल पहन के नहीं जाएगा, सब जूते चप्पल यहीं उतार के जाइएगा, ठीक है?
তো চলো চলো, খুব সুন্দর দৃশ্যটা লাগছে, একদম অমায়িক একটা দৃশ্য।
सभी लोग जूते चप्पल नाव पे ही छोड़िएगा।
দেখো পাখিগুলো এত সুন্দর লাগতেছে।
12 ज्योतिर्लिंग घूमना है तो शाम का नज़ारा वहाँ अच्छा है, उस पार है।
আবার ওদিকে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার দেখাবো, সব জায়গা তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা?
बस पहले बताइएगा, नहीं आप घूमने के बाद नहीं ले जाऊंगा।
নন্তু আমাদের জন্য জল নিয়ে আসলো চান টান করে। আমরা ত্রিবেণীর সঙ্গে জল এখন মাথায় দাও, মাথায় দাও।
দেখো বন্ধুরা, আমরা যে ভারত সেবা আশ্রমে আছি সেই ভারত সেবা আশ্রমটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একটু চারদিকটা। একটা মন্দির আছে, খুব সুন্দর জায়গাটা। দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন লাইটিং, মানে এত সুন্দর একটা জায়গা। মন্দিরটাও খুব সুন্দর। একটু জুম করে দেখাই উপরটা। দেখলে? আর চারধারটা দেখো, এগুলো সব রুম, পুরো লাইটিং করে রেখেছে। আর ওখানে দেখো গেট, গেটের উপরে রাম সীতা লক্ষ্মণ সব। রাতের বেলা তো সেরকম ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সব মিলিয়ে অমায়িক, একদম অসাধারণ,
ওখানে ইয়ে সারদা মূর্তি দেওয়া আছে, ওটা ক্যাপচার করতে।
খুব সুন্দর জায়গাটা।
কি বললো?
এরপর আমরা খাবার দাবার সেরে সকলে ঘুমাতে চলে এসেছি। আর নন্তু খুব হাসাহাসি করছে, কি কারণে হাসছে তোমাদের সাথে একটু শেয়ার করি। নন্তুর হাসি বন্ধ হচ্ছে না। দাদা ডিস্টেন্স খুঁজতে গিয়ে ডিফারেন্স বলে ফেলেছে, সেটা নিয়ে নন্তু খুব হাসাহাসি করছে। আর আমরা সবাই এখানে ঘুমোবো এখন। ঘুমানোর জন্য সব ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো সবাইকে গুড নাইট।